Assalamualaikum, সবাইকে স্বাগতম লিপাস কিচেন and blog ইউএসএতে। সো আজকে আমি তৈরি করব পাংগাস মাছের ভুনা কিংবা মাখা মাখা রেসিপি। সো এখানে আমি মাছগুলোকে ভালো করে ক্লিন করে লবণ, হলুদ আর লেবুর জুস দিয়ে মেখে নিয়েছি। সো আমি মাছগুলোকে হালকা করে ভেজে নেব দুই সাইডেই। আর পাঙ্গাস মাছে অনেক তেল বের হয়। সো প্রথমে তেলটাকে ভালো করে গরম করে তারপরে মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে দুই সাইডে হালকা ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। ঠিক এভাবে করে ভেজে নিতে হবে। তো সবগুলো মাছ আমি মাথাসহ ভেজে নিচ্ছি। তো পনেরো পিসের মতো আছে মাছ মাথাসহ। আর মাথাগুলোকে একটু বেশি ভেজে নিতে হবে। আমি একবারেই তেল দিয়েছি হাফ কাপ, এই তেলেই আমার মাছ ভাজা হলো। এখন আমি পেঁয়াজগুলোকে একদম বেরেস্তার মতো করে ভেজে নেব। তো এখানে আমি দেড় কাপ পেঁয়াজ দিয়ে দিলাম আর রসুন কুচি এক টেবিল চামচ দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব মরিচ। সো কাঁচা মরিচ আমি বেশি করে দিচ্ছি। তো ঝালটা নিজের কাছে যে যেমন ঝাল পছন্দ করি আমরা ঠিক সেভাবে করেই দেব। তবে ভুনা মাছে কিংবা মাখা মাখা মাছে ঝাল হলে বেশি ভালো লাগে। তো বেরেস্তার মতো করে একদম ভেজে নিলাম। নিয়ে এখানে এখন আমি হাফ কাপ পানি দিয়ে দেব। সো হাফ কাপ পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম হলুদ এক চা চামচ, জিরের গুঁড়ো এক চা চামচ দিয়ে পাঁচ মিনিট আমি এভাবে নেড়ে নেব। সো এভাবে নেড়ে চেড়ে দিলে মানে পেঁয়াজটা যতই আমরা নাড়ব ততই এই মাছের মানে স্বাদটা বেশি হবে। সো শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখন এখানে ধনে পাতা এক টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে এখন দিয়ে দেব লবণ। লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। সো পানি এক কাপ দিলাম আমি, দিয়ে নেড়ে চেড়ে এখানে এখন আমি প্রথমে কিছু মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে সাইড করে দিয়ে আরও কিছু মাছ এখন দিয়ে দিব। এভাবে আমি নেড়ে চেড়ে সবগুলো মাছেই ডুবিয়ে দেব। তো দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে রাখব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। তো জাস্ট একটু হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। সো এভাবে নেড়ে চেড়ে একটু প্যানটাকে নড়িয়ে চড়িয়ে দিলে হয়ে গেল আমার পাংগাস মাছের ভুনা কিংবা মাখা মাখা। সো মাছটার তেলটা যখন উপরে এভাবে ভেসে উঠবে তখন মনে করতে হবে মাছ হয়ে গিয়েছে, আর নিচে একটু লাগা লাগা থাকবে। সো দুর্দান্ত স্বাদের পাঙ্গাস মাছ হয়ে গেল। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।